চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার রুখে দিতে গণ অনশন কর্মসূচি পালন করছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচিতে শ্রমিক নেতারা অভিযোগ করেন, চট্টগ্রাম বন্দর একটি লাভজনক প্রতিষ্ঠান। দেশের আমদানি রপ্তানি বেশিরভাগেরই হয় এই বন্দর ঘিরে। কিন্তু অন্তর্বর্তী সরকার বন্দরটি বিদেশিদের হাতে তুলে দেওয়ার নানা ষড়যন্ত্র করছে, যা দেশ ও জনস্বার্থ বিরোধী। তাই দ্রুত এই সিদ্ধান্ত বাতিল করার দাবি জানান আন্দোলনকারীরা।
চট্টগ্রাম নয়, শুধু সারা দেশের স্বার্থ জড়িত এই বন্দরের সাথে, তাকে কোনো অবস্থাতেই বিদেশিদের কাছে আমরা ইজারা দিতে দেব না এবং এই লক্ষ্যে আমরা আপ্রাণ চেষ্টা করে যাব।
তাদের ক্ষমতার, তাদের এই আধিপত্য বিস্তারের জন্য আমাদের বন্দরকে ব্যবহার করে আমাদের দেশটাকে তারা সিরিয়া বানাক, এটা আমরা চাই না।
আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, কি বলছেন আন্দোলনকারীরা? কারা অংশ নিয়েছেন গণ অনশনে?
সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়া।
এই মুহূর্তে রয়েছে আমি চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে, ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে বন্দর রক্ষা পরিষদ সহ শ্রমিক দল, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা এখানে সকাল 10টার পর থেকে কর্মসূচি পালন করছেন এবং সেটি শেষ হবে বিকাল 4টার পর।
আমরা তাই আজকে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের মাধ্যমে এই গণ অনশনের মধ্য দিয়ে আজকে আমরা এদেশের জনগণ, চট্টগ্রামের জনগণকে আমরা বলতে চাই যে আসুন, যদি আমরা নিজেদের অধিকার নিয়ে বাঁচতে চাই, আমরা নিজেদের মর্যাদা নিয়ে বাঁচতে চাই, সার্বভৌমত্ব বাঁচাতে চাই, তাহলে এই চট্টগ্রাম বন্দর রক্ষা করার কোনো বিকল্প নাই।
অর্থাৎ আজকে যারা এখানে এসেছেন তাদের যেটি মূল দাবি সেটি হচ্ছে এই চট্টগ্রাম বন্দরকে বিদেশি অপারেটরদের হাতে তুলে দেওয়া হচ্ছে, যেটি আসলে খুবই দুর্ভাগ্যজনক।
এই চট্টগ্রাম বন্দর বাঁচলে চট্টগ্রাম বাঁচবে, চট্টগ্রাম বন্দর বাঁচলে বাংলাদেশ বাঁচবে।
কারণ তারা যেটি বলছেন এই বন্দরে যদি বিদেশি কোনো অপারেটর আসে সেক্ষেত্রে বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের অর্থনীতি এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে।
এটাই হচ্ছে আমাদের এই অনশনের আপনাদের কাছে আহ্বান। সাথে সাথে আমরা বলতে চাই, এই চট্টগ্রাম বন্দর
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
তারা বেশ কয়েকদিন আগেও এই একই দাবিতে তারা আন্দোলন করেছিল।
বিদেশি কোম্পানিকে দিবে না, তাই বলে কি দেশীয় লুটপাটের হাতে যাবে?
আজকে যে প্রেস ক্লাবে যেটি তাদের কর্মসূচি চলছে তাদের মূল বক্তব্য হচ্ছে অবিলম্বে বিদেশি অপারেটরদের কাছে যে বন্দর যে হস্তান্তরের যে প্রক্রিয়া সেটি থেকে যদি সরকার ফিরে না আসে তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
আমরা বলতে চাই, এটা দেশি বিদেশি কোন লুটপাটকারী সংস্থার হাতে যেতে পারে না। আজকে এই চট্টগ্রাম বন্দরের মালিকানা এদেশের জনগণের। এই জনগণ তারা বুকের রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, তারাই এই দেশকে স্বাধীন করতে গিয়ে এই বন্দরে তারা রক্ত দিয়েছিল।
আপনারা জানেন আগামী ডিসেম্বরে চট্টগ্রাম বন্দরে যে NCT New Mooring container terminal সহ
তেমনি আজকে এই চট্টগ্রাম বন্দরের মালিকানা চট্টগ্রামের জনগণের হাতে, দেশের জনগণের হাতে রাখার আমরা লড়াই ছাড়া আর কোনো বিকল্প দেখি না।
তিনটি স্থাপনা বিদেশি অপারেটরের কাছে দেওয়ার কথা রয়েছে এবং তার প্রতিবাদে চট্টগ্রামে বেশ কয়েকদিন ধরে কিন্তু পরিস্থিতি উত্তপ্ত।
সাথে সাথে আমরা বলতে চাই, আজকে এই চট্টগ্রাম বন্দর নিয়ে যে চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে তার বিরুদ্ধে আজকে যে লড়াই, সেই লড়াই আগামী দিনে দেশের সার্বভৌমত্ব, দেশের সম্পদ রক্ষা করার যে লড়াই, তাকে একভাবে মিলাতে হবে।
অর্থাৎ যারা শ্রমিক সংগঠন, যারা বন্দর ব্যবহারকারী, তারা বিভিন্নভাবে তারা নানা কিন্তু কর্মসূচি দিয়ে আসছে। তো তারই অংশ হিসাবে আজকে সকাল থেকে এখানে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে শ্রমিক দল সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা এখানে এসেছেন। তারা তাদের এই যেটি চলছে কর্মসূচি এর সাথে তারা সংহতি প্রকাশ করেছেন।
নয়তো আমরা শুধুমাত্র বন্দর নিয়েই শুধু থাকলে হবে না, এই বন্দরের পাশাপাশি দেশের সম্পদ, দেশের সার্বভৌমত্ব, সেটা রক্ষার যে লড়াই, সেই লড়াইয়ে আপনাদেরকে এগিয়ে আসতে হবে।
তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে তাদের কর্মসূচি চলছে এবং তারা যেটা বলছেন তাদের যদি দাবি মেনে না হয় সেই ক্ষেত্রে তারা এক্ষেত্রে কঠোর আসলে কর্মসূচি তারা এখান থেকে দিবেন।
সেই আশা ব্যক্ত করে আমাদের এই অনশনে আপনারা সবাই অংশগ্রহণ করবেন, সে আশা ব্যক্ত
তো এ ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
জি মাসুদ, ধন্যবাদ আপনাকে।
করে।